এক সময় ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছু আমার হলেও আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোরই মন ভরাতে পারে না, না স্বামীর, না সন্তানের, না অন্য কারো। অথচ সেই নারী গোটা জীবনটা শেষ করে দেয় স্বামী, সংসার আর সন্তানের কথা চিন্তা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম সায়ান্স মাম ওয়ার্ল্ডে থেকে আপনাদের সামনে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আসলে আজকে যে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, এটা আমি কখনোই আশা করিনি, আমি কখনো চিন্তাই করিনি। গত ভিডিওটা দেওয়ার পরে আমার আমি ডিক্লার দিয়েই দিয়েছি যে আমি আর ইউটিউবে থাকবো না, ইউটিউবের কাজ আসলে আমি আর করব না। এই ইউটিউবের পিছনে পড়ে থেকে সংসার, বাচ্চা কাচ্চা কোনো দিক দিয়েই মেনটেন আমি করতে পারি না। তার সাথে ধর্মকর্ম তো ছেড়েই দিয়েছি সব। আত্মীয় স্বজনের সাথে কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে অনেক। সারাক্ষণ একটা প্যারা, এত টেনশন মাথায় নিতে পারি না। তো আমার অনেক প্রিয় আপুরাই এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেছিল গত ভিডিওতে, মানে কি বলবো, আসলেই ইউটিউবের প্রতি না কেন জানি মনটা আমার উঠে গেছে। তো অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমাদের টেস্ট অ্যান্ড টেলস উইথের সালমা আপু, আপু এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন। তারপরে হচ্ছে সুরাইয়া আপু, তারপরে তাবাসসুম লাইফ স্টাইল থেকে কথা আপু। তো এরকম অনেক প্রিয় আপু আছে, বাংলাদেশি ব্লগার মুন্নি চ্যানেল থেকে সাইমা আপু। তো এরকম আসলে অসংখ্য আপুরা অনেক কমেন্ট করেছে আমাকে, কার কথা থেকে কার কথা আসলেই বলবো। তো আসলেই ইচ্ছা করে না যে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি, কিন্তু এই যে এত প্রিয় প্রিয় আপুর ভালোবাসা, এত কথা শুনে না আমার ইচ্ছা করে যে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। রিসেন্টলি কিন্তু অনেক প্রিয় আপুরাই ইউটিউব ছেড়ে চলে গেছেন। কেন গেছেন? হয়তো সাংসারিক কারণে, পারিবারিক কোনো অশান্তির কারণে, বা তাদের চ্যানেলে কোনো ভিউ হচ্ছে না। মানে আসলে এই ইউটিউবটা মূলত ভাগ্য, কার ভাগ্যে যে কখন কি আসে সেটা কেউ বলতে পারে না। ইউটিউবটা ঠিক এরকম, ইউটিউবের অ্যালগোরি, ইউটিউবের রোবট যে আসলে কখন কার দিকে মন নেবে এটা কিন্তু কেউই বলতে পারে না। তো সবই আসলেই ভাগ্য। তো আমাদের নাসরিন খাতুন আপু কিন্তু আমাকে অনেক বড় করে এত সুন্দর একটা কমেন্ট করেছে, মানে সবার কমেন্টে আমি পড়েছি, আমার এত ভালো লেগেছে আমার প্রিয় আপুদের কমেন্ট পড়ে। তবে এই যে বিডি ব্লগার সুরাইয়া আপু, মানে আমি আপুর কমেন্টটা পড়ে অনেক কিছু আসলে চিন্তা করলাম, কিন্তু যার যার অবস্থান থেকে সেই সেই কিন্তু তারটা বুঝে। হয়তো আমি আমার অবস্থান থেকে বুঝতে পারতেছি, আমার মতন কিন্তু এরকম অনেক আপুরাই আছে যার যার অবস্থান থেকে সেই সেই কিন্তু কাজ করছিল, আবার ছেড়ে দিয়েও চলে গেছে। তো যাই হোক আর কি, তো এখন থেকে মানে চিন্তাই করছি যে আগে যেরকম কন্টিনিউ কাজ করতাম, এখন আর কন্টিনিউ আমি কাজ করতে পারবো না। হয়তো সপ্তাহে দুইটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটা আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে, এক কথায় জুলুম হয়ে যাবে। তো আপনাদের সাথে কিন্তু আর একটা কথা আমি কখনোই শেয়ার করিনি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার যখন আগে চ্যানেল ছিল, তো ওই সময় আমি ফেসবুকে একটা পেজ খুলেছিলাম। তো সেই পেজটা না আমার মনিটাইজ পেজ। তো সেখানে বেশ কয়েকটা সেট আপ আমি পেয়েছি। তো সেখানে হয়তো আলহামদুলিল্লাহ সেখান থেকে হয়তো কিছু আর্নিং আমার ভবিষ্যতে আসতে পারে বা আসবে। তো যাই হোক, সেটাও ভাগ্যের ব্যাপার। তবে মানে পেজে আমি রেগুলার ছিলাম না, তবে আবার কন্টিনিউ কাজ করতেছি। আসলে এই ইউটিউব আর ফেসবুক মিলিয়ে আমি আসলে কোনো দিকেই টাইম দিতে পারতেছি না। তো আমার মনে হয় যে যখন আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করি, তখন আমার ইচ্ছা হয় আহারে আমার ফেসবুক পেজটাও তো আছে। আমি যেখানে কখনোই আশা করিনি যে আমি ফেসবুক পেজের মনিটাইজটা কখনো পাবো কিনা, আমি কিন্তু সেটা আগে পেয়ে গেছি ইউটিউবের থেকে। অথচ সবচেয়ে বেশি কিন্তু আমি পরিশ্রম করেছি ইউটিউবের পিছনে। আমি ফেসবুকের পিছনে কোনো রকম কোনো পরিশ্রমই আমি করিনি। জাস্ট শুধু যে ভিডিওটা আমি ফেসবুকের জন্য তৈরি সরি ইউটিউবের জন্য তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আমি ফেসবুকে কেটে সেটে লাগিয়ে দিয়েছি, এটুকু শুধু করেছিলাম। মানে টাইম মতো শুধু ভিডিওগুলো আপলোড করে দিতাম। তো একটা সময় আমার একটা ভিডিও ভাইরাল হয়, আর সেখান থেকেই আমার ফেসবুকের যে রুলস বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম বা সেখানে কিছু ফলোয়ার পূরণ সবই কিন্তু আমি করে ফেলেছিলাম। তো একটা চ্যানেলের চলে যাওয়ার পরে পরবর্তী যখন আমি এই চ্যানেলটা খুললাম, এটা খুলেছি ওই চ্যানেলটা চলে যাওয়ার পরে দেড় বছর পরে, তো এই দেড়টা বছর আমার পুরোটাই গ্যাপ ছিল, আমি আর পেজে কাজ করিনি। তো গত রিসেন্টলি তিন মাস হচ্ছে আবার পেজে একটু কন্টিনিউ কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি পেজের মনিটাইজটা পেয়েছি, বা সেখানে আমার টিন সার্টিফিকেট বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে যে অ্যাপ্লাই করতে হয় আমি সেটাও করেছি, আমার মনিটাইজটাও কনফার্ম হয়ে গেছে। তো আসলে এক মাধ্যমে কাজ করতে গেলে আরেকটা মাধ্যমে কাজ করার জন্য কিন্তু আমার খুব খারাপ লাগে, এতটা কষ্ট হয় যে আমি আসলে দুই দিক দুইটা দিক দিয়ে অবহেলা করতেছি। একটা মা যেমন সন্তানকে আসলেই তার দুই তিনটা সন্তান থাকলে কিন্তু সে তার দুই তিনটা সন্তানকেই মানে একরকম ভালোবাসে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার ফেসবুক যেমন আমার একটা সন্তানের মতন আমি লালন পালন করে এত বড় করেছি, আমার এই ইউটিউবটা আমি লালন পালন করে বড় করেছি। তো আমি জানি না কতদিন টিকে থাকতে পারবো আপনাদের সামনে বা কতদিন আমি আসতে পারবো, তবে হয়তো কন্টিনিউ আগের মতন আর আসতে পারবো না। তার একমাত্র কারণ হচ্ছে আমার সন্তান, আমার স্বামী, আমার সন্তান। তো আসলে আমি দিন শেষে যতই সন্তান আর স্বামীর জন্য ত্যাগ সব কিছু আমার ত্যাগ করি না কেন, কিন্তু দিন শেষে গিয়ে কোনো মেয়েই তার স্বামী এবং সন্তানের কাছে মন কিন্তু পায় না, বিশেষ করে স্বামীর কাছে। আপনি সারাদিন ধরে যতই কষ্ট করেন, পরিশ্রম করেন, একজনকে ছেড়ে মানে আপনি সব কিছু ছেড়ে দিয়ে স্বামী সন্তানের দিকে খেয়াল করেন, দেখবেন যে দিন শেষে আপনাকে তারা খুদ বের করবেই, এটা হয়নি বা ওটা হয়নি, কেন করেনি। আসলে আমাদের নারী জীবনটাই বৃথা। আমরা যতই স্যাক্রিফাইস করি স্বামী, সংসার আর সন্তানের জন্য, দিন শেষে দেখবেন তারাই আমাদেরকে অবহেলা করবে, তারাই আমাদেরকে কথা শোনাবে। তো এটা আসলে নিয়ম, রীতি হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন ভিডিও রিলেটেড কোনো কথাই আসলে বলতে পারলাম না। তো এরকম কথা বললে কিন্তু হয়তো আমার এই ভিডিওটা এগারো মিনিটের, তো দেখা যাবে যে আরও এগারো মিনিট শেষ হয়ে যাবে, তারপরে আমার কথা বলা শেষ হবে না আপনাদের সামনে। তো যাই হোক, সকালে এই যে ঘর বাড়ি গুছিয়ে নিলাম, কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। তো ছোটো লিভিং রুমের এই যে টি টেবিলটা আর পরিষ্কার করে সেটাও একটা রানার বিছিয়ে দিয়েছি। তো টুকিটাকি এই যে গাছগুলো ধুয়ে বারান্দায় রেখেছিলাম, তো গাছগুলো পানি শুকিয়ে গেছে, মানি প্লান্টগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো এখন এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম, সায়নকে স্কুল থেকে নিয়ে আসার পরে এখানে যে মুরগি রান্না করে নিচ্ছি। তো মুরগিটা একটু বেশি করে রান্না করছি, আর সবসময় মুরগি বেশি করে রান্না করি আমি বাচ্চাদের কারণে। আর অপরদিকে একটা ভাজি করে নিয়েছিলাম। তো মুরগিটা বেশি করে রান্না করেছি, একটু ঝোল রেখে রান্না করব, কারণ রাত্রে পিঠা দিয়ে খাওয়া হবে এই জন্য আর কি। সারাদিন ধরে এই যে সংসারের কাজকর্ম, আপনাদের সাথে হয়তো দশ মিনিটে একটা ভিডিও শেয়ার করি, হয়তো অল্প কিছু শেয়ার করি, কিন্তু তার ছাড়াও কিন্তু সারা দিনের একটা কাজকর্ম, একটা সংসারের প্রেশার, বাচ্চাকে স্কুল থেকে আনা নেওয়া, তাকে নিয়ে আবার কোচিংয়ে যাওয়া, সব কিছুই কিন্তু মেনটেন করতে হয়। কিন্তু সব কিছুই আমার মেনটেন হচ্ছে, কিন্তু হচ্ছে না হচ্ছে আমি পরকালের জন্য কি করছি, আমি পরকালে কি নিয়ে যাব আল্লাহর কাছে। তো এই যে জগৎ, কয়দিনের জগৎ, এই রংসং মাখা জগৎটা, আজকে আছি কালকে নাই, দুই দিনের জন্য এই দুনিয়াতে এসেছি। তো আমরা এই যে ইউটিউব ফেসবুকের পিছনে পড়ে আছি, তো আমি জানি না, অনেকেই শুনেছি যে ফেসবুক ইউটিউবের ইনকাম নাকি হালাল হয় না, তো এখানে মিউজিক ব্যবহার করে, এখানে হয়তো অ্যাড থেকে ইনকাম আসে, সেই অ্যাডটাই তো আমাদের জন্য হারাম। অনেকের মুখে এ সমস্ত কথা আসলে শুনেছি, তো আমি আসলে বলতে পারবো না কোনটা সঠিক বা কোনটা ভুল।
তো আগে যেরকম আসলে ধর্মকর্মের দিকে মন ছিল, নজর ছিল, এখন তো মনে হচ্ছে যে এই ইউটিউব ফেসবুকের পিছনে পড়ে সেটাও আসলেই মানে বাদ দেওয়ার মতোই আর কি হয়ে গেছে। আগের মতো নামাজটাও ঠিক মতো করে পড়ি না। তো আসলে আর একটা কথা যে আমার মা নিজে বয়স্ক একটা মানুষ, সেও কিন্তু একটা কথা যে কবরে কি নিয়ে যাব, তো সেও মানে এই বয়সে এসে সহি করে কোরআন শরীফ পড়া শিখেছে। অথচ আমার কত ইচ্ছা ছিল যে সহি মানে সহি করে কোরআন শরীফটা আমি শিখব, কিন্তু সেই আশাটা আমার আর হচ্ছে না। তো আসলে কি নিয়ে যাব আল্লাহর কাছে? আমরা মনে করি সময় কাটে না। অনেকেই অনেক আশা নিয়ে এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আমরা এসেছি, কাজ করতেছি, আমরা কি সবাই সফলতা অর্জন করতে পারবো? দেখেন এর মধ্যে কিন্তু অনেক আপুরাই মানে এক কথায় ব্যর্থই বলবো, ব্যর্থ হয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছে তার আগের জগতে। তো হয়তো আমিও একটা সময় তাই ফিরে যাব। তো অনেক কথা কিন্তু বলেছি। দেখেন এখানে এই যে সন্ধ্যার পরে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু মুরগি রান্না ছিল, তো এটা দিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো আসলে এক ভিডিওতে এত কথা আসলে শেয়ার করা সম্ভব না, তাই হয়তো যতটুকু পারলাম এতটুকুই করলাম। আর আজকের এই চিতই পিঠা কিন্তু মানে ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি আমি। তো চালের গুঁড়াটা ডিপে রাখা ছিল, তো ঘন্টা দুয়েক আগে আর কি বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। এখন এই যে গরম পানি দিয়ে শুধু গুলিয়ে নিয়েছি। তো পিঠাগুলো বেশ মাশাআল্লাহ ফুলে ফুলে কিন্তু উঠেছে। তো যাই হোক আর কি, অনেক কথা বলেছি। আজকের ভিডিওতে কিন্তু লাইক চাইনি, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে বা আমার এই ভিডিওর কথাগুলো যদি আপনাদের কাছে কোনো কাজে আসবে বা আসবে কিনা সেটা আমি জানি না, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।